গ্রামে এসে আমরা একদিনও মনে হয় বাসায় বসে থাকি না, কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই। আর আজকেও ভাবলাম যে কোথাও থেকে একটু ঘুরে আসি, কিন্তু ভাবছিলাম যে বেশি দূরে যাব না, কারণ অলরেডি আমরা অনেক দেরি করে ফেলেছি। আর গ্রামের বাড়িতে তো বেশি রাত করে বাসায় ফেরা যায় না। তার জন্য আমরা ভেবেছি যে আশেপাশে কোথায় যাব একটু ঘোরার জন্য। আমরা গ্রামে বেড়াতে যাই মূলত ঘোরাঘুরি করার জন্য আর নানা রকমের মজাদার খাবার খাওয়ার জন্য। গ্রাম মানে হলো সুন্দর সুন্দর জায়গায় ঘোরা যায়, মজা করা যায়, নানা রকম মজাদার খাবার খাওয়া যায়। আর ঢাকা শহরের প্রকৃতির তুলনায় গ্রামের প্রকৃতিটা অনেক বেশি সুন্দর হয়। নিজেকে একটা শান্ত পরিবেশে পাওয়া যায় গ্রামে গেলে। আমার মনে হয় প্রতিটি মানুষেরই বছরে একবার হলেও গ্রামে যাওয়া উচিত, কারণ ঢাকা শহরের এত ঝামেলা থেকে গ্রামে গেলে একটু শান্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়, সবার সাথে দেখা হয়। আর ঢাকা শহরে থাকলে সবার সাথে দেখা হয় না, আড্ডা দেওয়া হয় না, মজা করা যায় না। তার জন্য আমরা প্রতি বছরে একবার হলেও গ্রামে যাই।